নমস্কার বন্ধুরা, আজকে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট হবে। কড়াটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম দিলাম স্বাদ মতো মতো হলুদ দিয়ে দিলাম। ফোড়নে তেজপাতা, লঙ্কা, জিরে দিয়ে দিলাম। মোচাগুলো নুন হলুদ দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। মোচাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এলাচ দুটো দিয়ে দিলাম। পেঁয়াজ কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, বেটে রাখা পেঁয়াজ দিলাম। আদা রসুনের পেস্ট দিলাম। ছোটো চামচে এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, আপনাদের আপনাদের প্রয়োজন মতো দেবেন। এক চামচ কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ জিরে গুঁড়ো না দিলাম। কালার ও টেস্টের জন্য চিনি দিয়ে দিলাম, দিয়ে নেব। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব করে দেবেন। কষানো হয়ে গেছে, ভেজে রাখা মোচাটা দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে কষাবো। ভালো করে কষানো হয়ে গেছে, কত সুন্দর কষানো হয়েছে। গরম ভাতের সঙ্গে দারুণ খেতে লাগবে। এবারে জল দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এক চামচ ঘি দিয়ে দিলাম। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।